হ্যালো, বলো পঞ্চমদা, ডিনার হয়ে গেছে? বেশ, কি দিয়ে খাওয়া হলো তোমার? চিকেন খেলে? আচ্ছা, আজকে চিকেন তোমার। বেশ। কালকে আহ, কালকে মাটন খেয়েছিলে না, বলেছিলে কালকে মাটন, আজকে চিকেন। হুম, ভালো। বুঝতে পেরেছি। কি করছ কি এখন, শুয়ে পড়েছো নাকি তোমাদের পার্টি চলছে এখনো? মানে জলপান। <laughs> <laughs> হ্যাঁ, তুমি ওটাকে তখন বললে না যে একটু জল খাচ্ছি, তার জন্য বললাম যে জল পান করা হয়ে গেল। আচ্ছা, বসে আছো। তারপরে কালকে রাত্রেবেলা তোমার কথা হয়েছে? কি নাম জানি বলেছিলে, ভুলেই গেছি আমি, যা। ওই কার সাথে তুমি কি বলে করবে, যদি কাজ হয় তো ভালো, না কাজ হলে তুমি তাকে থার্ড ডিগ্রি দেবে। <laughs> হ্যাঁ, তুমি বললে না, আমার শুনে কালকে খুব হাসি পাচ্ছিল আমার। যদি কাজ হয় তো ভালো, যদি কাজ না হয় তাহলে তুলে নিয়ে এসে থার্ড ডিগ্রি দেবে। রাখো বাবা, ধরে না ওগুলো।
ये है पेंसिल और ये है बुक।
বুকসের মধ্যে কিছু করবে না, খাতা না, পেপার না, পেপারে করো যাও। এই জন্য, এই জন্য পেপার না, পেপারে করো, উপরে উঠে যাও, যাও।
পেপারে তো আমাকে পেপারে লেখা করবা।
আজ কথা হয়নি, আচ্ছা আজকে কথা হয়নি। তুমি এগুলো বিশ্বাস করো পঞ্চমদা? এই তাবিজ, তারপর তোমার আরো কি কি সব ঝাড়ফুঁক হাবি জাবি বিশ্বাস করো? বিশ্বাস হয় তোমার? আচ্ছা হ্যাঁ, যাদের বিশ্বাস আছে তারা ঠিক আছে।